When did we forget all the crazy things?
Money হাইস্টের মনিকার কথা নিশ্চয়ই মনে আছে। দুর্ধর্ষ এক ব্যাংক ডাকাতির জিম্মি ছিল সে, অথচ হঠাৎই কাহিনীর মোড় নেয় একদম অদ্ভুতভাবে। অপহরণকারীরই প্রেমে পড়ে যায় মনিকা। ভয় আর অনিশ্চয়তার মধ্যেও মনিকা বেছে নিয়েছিল ডাকাত দলের এক সদস্য ডেনভারকে। এই যে অপরাধীর প্রতি সহানুভূতির জন্ম, এটি শুধু গল্প বা সিনেমার কাহিনী নয়, এমনটা আমাদের চারপাশেও দেখা যায়। এটি এক ধরনের মানসিক অবস্থা যার নাম স্টকহোম সিন্ড্রোম। কিন্তু এর সাথে স্টকহোম নামটা জুড়ল কিভাবে? উনিশশো তিয়াত্তর সালের আগস্টের এক চাঞ্চল্যকর ঘটনা। সুইডেনের রাজধানী স্টকহোমে একটি ব্যাংক ডাকাতির সময় চারজন কর্মীকে ছয় দিন ধরে জিম্মি করে রাখা হয়। ডাকাত দলের নেতা জন এরিক অলসন এবং তার সহযোগী ক্লার্ক ওলফসন প্রথমে ভয়ঙ্কর আচরণ করলেও পরে জিম্মিদের প্রতি সদয় হতে শুরু করে, তাদের খাবার সরবরাহ করে, ভালো রাখার আশ্বাস দেয়। আর এর ফলে জিম্মিরা তাদের প্রতি সহানুভূতিশীল হয়ে ওঠে।
Du litar alltså på både på Clark och Kai Hans?
Ja, jag litar fullständigt på dem. Jag skulle kunna åka hela världen runt med dem.
Police যখন তাদের উদ্ধার করতে আসে, তখন জিম্মিরা পুলিশের ওপরই ক্ষুব্ধ হয়। মুক্তির পর তারা অপহরণকারীদের বিরুদ্ধে কোনো অভিযোগ আনার পরিবর্তে তাদের পক্ষেই কথা বলে। এই ঘটনা গবেষণা করে সুইডিশ মনোবিজ্ঞানী নিলস বেজের্ট এই মানসিক অবস্থার নামকরণ করেন স্টকহোম সিন্ড্রোম। কিন্তু এমন অদ্ভুত আচরণের পেছনে কারণ কি? মানুষের প্রাথমিক প্রবৃত্তি হল নিজের জীবন রক্ষা করা। যখন কেউ ভয়াবহ বা বিপজ্জনক পরিস্থিতির মুখোমুখি হয়, তখন তার মস্তিষ্ক জীবন বাঁচানোর উপায় খুঁজতে বাধ্য হয়। অপহরণকারীর প্রতি সহানুভূতি দেখানো, তাদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তোলা, এসবকে তখন ভুক্তভোগী বেঁচে থাকার একটি কৌশল হিসেবে বিবেচনা করে। স্ট্রেস পরিস্থিতিতে শরীর কর্টিসল নামক একটি হরমোন উৎপন্ন করে। এটি মস্তিষ্ককে দ্রুত সিদ্ধান্ত নিতে বাধ্য করে। দীর্ঘস্থায়ী কর্টিসলের উপস্থিতিতে যুক্তি ও সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা কমে যায়। তখন ভুক্তভোগী অপরাধীর প্রতি আবেগপ্রবণ হয়ে পড়ে এবং তাদের আচরণ ইতিবাচক হিসেবে গ্রহণ করতে শুরু করে। এটি এক ধরনের ট্রমা বন্ডিং। যখন ভুক্তভোগী দীর্ঘ সময় ধরে নির্যাতনের শিকার হয়, তার মস্তিষ্ক ধীরে ধীরে নির্যাতনকারীর প্রতি সংযোগ অনুভব করতে শুরু করে, বিশেষ করে যখন নির্যাতনকারী ভয় ও সহানুভূতি একসাথে প্রদর্শন করে। মস্তিষ্কের অ্যামিগডালা এবং প্রিফ্রন্টাল কর্টেক্সের ভূমিকা এক্ষেত্রে গুরুত্বপূর্ণ। চরম চাপের পরিস্থিতিতে অ্যামিগডালা সক্রিয় হয়ে ওঠে আর প্রিফ্রন্টাল কর্টেক্স তার কার্যক্ষমতা হারায়। ফলে মস্তিষ্ক আবেগের ওপর নির্ভর করতে শুরু করে।
এই মানসিক অবস্থার উদাহরণ কেবল স্টকহোম বা মনিকার মতো ঘটনা নয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ও নাৎসি বাহিনীর হাতে বন্দী হওয়া কিছু মানুষের মধ্যেও এমন মনোভাব দেখা গিয়েছিল। উনিশশো চুয়াত্তর সালে প্যাটি হার্স্ট নামে এক তরুণীকে সিম্বিওনিজ লিবারেশন আর্মি অপহরণ করে। কয়েক সপ্তাহ পর প্যাটি নিজেই এই বিদ্রোহী দলের হয়ে অস্ত্র হাতে নেয় এবং তাদের কার্যক্রমে অংশগ্রহণ করে। স্টকহোম সিন্ড্রোম শুধুমাত্র ব্যক্তিগত অভিজ্ঞতায় সীমাবদ্ধ নয়, এটি বৃহৎ সমাজ এবং জাতির মধ্যেও প্রতিফলিত হতে পারে। এর একটি সাম্প্রতিক উদাহরণ হিসেবে অনেকে বাংলাদেশে দুই হাজার নয় থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগের শাসনামলকে উল্লেখ করেন। এই সময়ে গণতন্ত্রের পরিসর সংকুচিত, মানবাধিকার লঙ্ঘন এবং রাজনৈতিক বিরোধীদের নিপীড়নের অভিযোগ উঠলেও কিছু মানুষ মনে করেন এই শাসনামল তাদের জন্য ভালো ছিল। অর্থনৈতিক স্থিতিশীলতা ও উন্নয়নের কিছু লক্ষ্যমাত্রা পূরণের কারণে তারা এই দমনপীড়নমূলক শাসনকেও সহনীয় মনে করতে শুরু করেছে। এটি স্টকহোম সিন্ড্রোমের একটি বৈশিষ্ট্য হতে পারে। স্টকহোম সিন্ড্রোম মানব মনের জটিলতা ও সম্ভাবনার এক বিস্ময়কর উদাহরণ। এটি আমাদের দেখায় যে সংকটময় পরিস্থিতিতে মানব মস্তিষ্ক কিভাবে বেঁচে থাকার নতুন উপায় খুঁজে পায়। আবার একই সাথে এটি আমাদের মনে করিয়ে দেয় আবেগ এবং যুক্তির মাঝে ভারসাম্য হারালে কিভাবে মানুষ বাস্তবতার চেয়ে কল্পনার জগতে বেশি আশ্রয় নেয়। Nusrat Ahmed Urnisha, Jamuna news.